আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি সারাদিন ঘরে কি কাজকর্ম করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 4-5 টুকরা মাংস রান্না করব মেয়ের জন্য। এই মাংস আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। সোহানার বাবা বাসায় নাই, সে ঢাকায় গেছে। আমরা মা মেয়ে দুজন। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ, লবণ, তৈল দিয়ে হাতে মেখে আমি এটা বসাই দেব। আর এই তৈলটা হচ্ছে আমি ভাজা পোড়া করেছি, সেই যে তৈলটা রয়ে গেছে সেই তৈলটাই আমি আবার তরকারিতে দিয়ে দিলাম। আজকে শুধু এই তরকারিটাই রান্না করব, আর তেমন কিছু রান্না করব না, কারণ আমার মেয়ে খায় না। ও আমার মনে হয় সব বাচ্চাদেরই খাবার নিয়ে সমস্যা, খেতে চায় না। আমার জামাই ঢাকায় গেছে, তাই আমার রান্নার ঝামেলাও বেশি নাই। তো এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কষিয়ে আমি ঝোল দিয়ে দেব। আমার জামাই বাসায় না থাকলে আমি ঘরের অন্য কাজগুলো বেশি করি, কারণ রান্নার ঝামেলা বেশি করি না। এখানে 3-4 টুকরো রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি গুঁড়ো মরিচ কম দিই, কারণ আমার বাচ্চায়ও খায়। আর দেখেন, শীত আসতে না আসতেই আমি একটা শাল সেলাই করা শুরু করে দিয়েছি, কারণ শীতের এখনও 2 মাস বাকি আছে। এই 2 মাসে আমার শালটা হয়ে যাবে। প্রায় অর্ধেক আমার শাল সেলাই করা হয়ে গেছে। ইনশাল্লাহ এই শালটা যদি সেলাই করা হয় আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়েকে খাওয়াইছি, এখন আমি খাবো। প্রথমে আমি বালাচাও নিয়ে নিয়েছি। এই বালাচাওটা আমার অনেক পছন্দ। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘরের রান্নাবান্না কমিয়ে দিয়ে আমি সারাদিন ঘরে কি কাজকর্ম করি। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ফলো দিয়ে, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।